কোনোদিনই মা হতে পারবেন না রাখি সবন্ত। কী কারণে এমন হলো? যন্ত্রণায় কাতরাতে কাতরাতে হাঁটতে দেখা যাচ্ছে রাখিকে। এক সাক্ষাৎকারে রাখি জানিয়েছেন, চিকিৎসক যখন আমাকে এই খবরটা জানালেন আমি ভেঙে পড়েছিলাম, তবে নিজেকে সামলেও নিয়েছিলাম। নার্স সহ অন্যান্য সকলে রাখিকে বোঝানোর চেষ্টা করছেন যে তাকে সোজা হয়ে দাঁড়াতেই হবে, তারপর ধীরে ধীরে হাঁটার চেষ্টা করতে হবে। টেলিভিশনের অন্যতম বিতর্কিত তারকা রাখি সবন্ত, তিনি নাকি সংবাদ শিরোনামে থাকার জন্য যে কোনো পদক্ষেপ করতে পারেন। 2023 সালে গোটা একটা বছর সংবাদ শিরোনামে ছিলেন। সৌজন্যে তার দ্বিতীয় বিবাহ ও দাম্পত্য কলহ। প্রায় 10 সেন্টিমিটারের একটি টিউমার ধরা পড়েছিল অভিনেত্রীর জরায়ুতে। খবরে সিলমোহর দেন খোদ রাখি। অস্ত্রোপচারও হয় তার। সেই অস্ত্রোপচারের কারণেই নাকি আর কখনোই মা হতে পারবেন না রাখি। এই সময় রাখির পাশে দাঁড়ান তার প্রথম স্বামী রিতেশ সিং। এর আগে রাখির অস্ত্রোপচার প্রসঙ্গে রিতেশ সিং বলেন, কিছু লোক বিষয়টা নিয়ে উপহাস করছিলেন। আমি মনে করি এরা আসলেই অমানুষ, তাই কারোর কষ্টে এদের হাসি পায়। টিউমারের ছবি দেখিয়ে রিতেশ বলেন, দেখুন তাহলে এটা কত বড় গুজব। এরপর রাখির উদ্দেশ্যে রিতেশ বলেন, রাখি তুমি চিন্তা করো না, আমরা তোমার যত্ন নেব। কেউ কেউ এখনও ভিত্তিহীন মন্তব্য করছেন এবং তোমার মানহানির চেষ্টা করছেন। আবার আমিও বলতে চাই, আপনাদের সময় শেষ। গত 14ই মে বুকে অসহ্য যন্ত্রণা নিয়ে হাসপাতালে ভর্তি হন রাখি সাওয়ান্ত। সেদিন জানা গিয়েছিল রাখির হার্টের সমস্যার পাশাপাশি জরায়ুতে টিউমারও রয়েছে। যদিও সে সময় রাখির অসুস্থতাকে নাটক বলে কটাক্ষ করেছিলেন তার দ্বিতীয় প্রাক্তন স্বামী আদিল খান দুরানি। তার দাবি ছিল জেলে যাওয়া থেকে বাঁচতেই রাখি নাটক করছেন। তবে সেদিনই আদিলের দাবিকে উড়িয়ে দেন রাখির প্রথম প্রাক্তন স্বামী রিতেশ। তিনি অবশ্য প্রথম থেকে রাখির পাশেই ছিলেন। আদালতে রাখির বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ করে মামলা করছেন তার দ্বিতীয় স্বামী আদিল খান দুরানি। বেশ অনেকদিন হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। হাঁটতে চলতেই সমস্যা হচ্ছিল রাখির। যদিও সেই সময় রাখির যাই করছেন সবটাই নাটক বলে দাবি করেছেন তার দ্বিতীয় স্বামী আদিল। আদিল জানিয়েছিলেন গোটাটাই নাকি সাজানো ঘটনা, রাখি নাকি সম্পূর্ণ সুস্থ। তিনি যেসব মামলা করেছেন রাখির নামে সেগুলি থেকে বাঁচতেই অসুস্থতার ভান করছেন অভিনেত্রী। তবে আসল সত্যিটা কি তা নিয়ে ধোঁয়াশা রয়েছে।